তা আমি বলতেছি হচ্ছে মূলত 101, 102, 104, এটা হলো আমরা বুড়ো মৌসুমের উচ্চ ফলনশীল জাত যেটা। তা আমরা এগুলি আপনারা করবেন। 102 যদি আপনারা দেখেন, এর মধ্যে রয়েছে কি, এর ফলন হচ্ছে আপনার 8 টনের উপরে থেকে 9 টন পর্যন্ত। এটা হচ্ছে 102, কিন্তু এটা জমির আমরা লায়ক বলি না, জমি যে জমিটা সবচেয়ে ভালো এটা তো লায়ক বলি। তো এই লায়ক জমির মধ্যে ফলনও বেশি হয়। আমাদের ভালো জাত যদি আমরা করি, কারণ যেমন ধরেন যে আমনের মধ্যে ঠিক ছিল 49, এটা পোকামাকড় ধরে ফেলতো না।
হ্যাঁ,
আমাদের মুক্তা ধানটা কোন সিজনে ছিল? 11। কি এটা আমরা বাতিল করছি না, যে জাতটা বুড়া হয়ে গেছে এটা আমরা বাতিল। এরকম বুড়োর মধ্যে মনে ছিল 28, 28 বাদ দিছি না, 28-এর বদলে কিন্তু করবেন 88, বুঝছেন?
28 বাদ বাদ দিস.
আর 29-এর বদলে কোনটা করবেন? 89।
89।
এই যে দেখেন, এই যে 89, বুঝছেন? এই যে 89 ধানের জাতটা, এটার জীবনকাল হচ্ছে 156 দিন এবং ফলন হচ্ছে 8 টনের উপরে আছে ফলন।
সামনে করা আছে।
তাহলে কি আমরা যেটা বেশি ফলন এটা করতে হবে না?
ফলন ভালো হয়েছে।
আচ্ছা, আমরা যদি আউশের দিকে যাই, আউশ এখন কিন্তু বুড়োর পরে কিন্তু কি হবে? আউশ।
আউস।
এটা সিজন নাম হলো খরিফ 1, বুঝছেন না? এখন আমরা যে আউশের দিকে আমরা যাব, আউশ করলে কিন্তু জাতেরও দরকার। প্রথম হলো কি আছে একটা কথা, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলা ভালো।
আর একটু পরে যায়।
হ্যাঁ, জাতের জন্য
কি কেন বলে এটা? নদীর জল হলো চলমান, চলমান মানে কি রিফ্রেশ। যে বংশগত বংশ যদি ভালো থাকে তাহলে সে কিন্তু একটা যে কোনো একটা কাজ করতে গেলে চিন্তা ভাবনা করে কাজ করবে।
ধান কাটতেছে, ধান কাটতেছে।
বা আপনি তার ঐতিহ্য চিন্তা করবে, আপনি তার কি হিস্টোরি চিন্তা করবে যে আমি একটা এই কাজটা করবো, আমার তো সবারই নাক মুখে চুনকালি লাগবে।
এখানে আছে আমাদের লিফলেট। তো 100 ধানটা আপনারা করছেন, আপনারা এখানে যারা আছেন সবাই ইনোভেটিভ 100 করছেন তো বঙ্গবন্ধু ধান 100 করছেন, বঙ্গবন্ধু ধান 100, ফলন কত করছেন?
ফলন স্যার 7 মণ হয়েছে।
7 মণ হয়েছে। তাহলে বঙ্গবন্ধু ধান কোন মৌসুমে লাগাই আমি?
বুড়ো
বোরো মৌসুমে। এরপর এখানে আছে 100, 101, ঠিক আছে, 101। এটা হচ্ছে গিয়ে এসিপি সাহেব বল। আচ্ছা, 101ও কিন্তু
101, 102, 104,
হ্যাঁ, এক এক এক
আমরা বোরো মৌসুমে সামনে।
তেরোটা পুরো।
তাইলে এখানে আমরা এগুলা সব বোরোতে করবো। 101, এটা হচ্ছে গিয়ে 8.5 প্রায় 9। এবং 102 যেটা, এটা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ, জিঙ্ক সমৃদ্ধ রাইস 102, এটাও বোরো মৌসুমে করে। এটার ফলন হচ্ছে 9.5 মণ পার কাঠায়। তারপরে 104,
জিঙ্ক জাতীয় ম্যাডাম আমরা করছিলাম
74, 74, 62, ওগুলো এখন বাদ।
ওইটাও ওইটাও ওটা বুড়ো।
এখন 102, 102 করবেন। তারপরে আছে 104, 104-এর হয়েছে ফলন হয়েছে 8.5 মন পার কাঠায়। তাহলে এইগুলো আমরা কি সামনের মৌসুমে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, ঠিক আছে? আপনাদেরকে দিব। তো এই ছিল আমাদের জাতের আলোচনা।